আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনার্স তৃতীয় বর্ষের তোমরা যারা পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছ, আমি ইতিপূর্বে লিনিয়ার প্রোগ্রামিং অনার্স তৃতীয় বর্ষের বইয়ের Chapter eight পরিবহন সমস্যা transportation প্রবলেমের একটি সমস্যা ক্লাস নিয়েছি, অলরেডি আপলোড করেছি অনলাইনে। তোমরা যারা দেখছো দেখছো, যারা দেখো না তারা অবশ্যই দেখবা। ক্লাসটা ছিল নর্থ ওয়েস্ট কর্নার পদ্ধতিতে সমাধান করো। একটা বক্স দেওয়া থাকে, ওই বক্সের ভিতরে কিছু সংখ্যা দেওয়া থাকে। মূলত পরিবহন সমস্যার ক্ষেত্রে এরকম গন্তব্য এবং উৎস এই জাতীয় কিছু বক্স দেওয়া থাকে, যেগুলোর সরবরাহ সাপ্লাই আর কি, এগুলো নিয়ে একটা বক্স দেওয়া থাকে। এই বক্সগুলোকে সমাধান করতে হয়। এই বক্সগুলো মূলত সমাধান করা বুঝতে পারলে এই এন থেকে আনসার করা সহজ, এন থেকে নাম্বার পাওয়া সহজ। তো আশা করি তোমরা বক্সটা দেখো কীভাবে হয়। আমি সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি আজকে। দেখো এখানে আমি দেখাচ্ছি বইয়ের ভিতরে, তোমরা দেখতে পাচ্ছ যে স্ক্রিনে ভোজেলের আসন্নমান পদ্ধতি ব্যবহার করে নিম্নের অভারসাম্য আনব্যালেন্সড অভারসাম্য পরিবহন সমস্যাটির আদি বুনিয়াদি মৌলিক অনুকূল সমাধান নির্ণয় করো। আদি বুনিয়াদি, আমি এটা বাংলা ভাষণ বা যেহেতু বাংলা ভাষণ বই বাংলা পড়াচ্ছি, তোমরা যারা ইংলিশে পড়ো তারা ইংলিশ দেখে নিবা। এটা দুই হাজার ষোলো বোর্ড পরীক্ষা ষোলো সালে আসছে সর্বশেষ, পরে আসছে, এর আগে আসছে কিনা জানি না, পরে আসছে কিনা এটাও জানি না, তোমরা দেখে নিবা নিজেরা। তবে প্রশ্নটা এই টাইপের প্রশ্ন, একটা ভালো করে বুঝলে দেখা গেছে প্রায় প্রতিটা সমস্যা তো এক একই নিয়মের, একটা ভালো করে বুঝতে পারলে দেখা গেছে পরে যেভাবে আসুক প্রশ্ন আনসার করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা উদাহরণ এগারো তোমাদের বই দেখাই, বইয়ে তারা কিছু বর্ণনা লিখছে, এগুলা দেখাই তোমাদের একটু। Chapter eight পরিবহন সমস্যা, উদাহরণ এগারো, হ্যাঁ পাইছি। দেখো এই যেটা ভোজেলের আসন্নায়ন পদ্ধতি ব্যবহার করে নিম্নের অভারসাম্য পরিবহন সমস্যাটির আদি বুনিয়াদি অনুকূল সমাধান নির্ণয় করে। এখানে দুই টাইপের প্রশ্ন থাকে, একটা হচ্ছে ব্যালেন্সড ভারসাম্য আর একটা হচ্ছে আনব্যালেন্সড অভারসাম্য। অভারসাম্য মানে এটা হচ্ছে কোনো একটা আমরা যে এইখানে সরবরাহ আর আমাদের যে চাহিদা আছে চাহিদার যোগফল অসমান হবে আর কি। যেমন আমি একটু দেখাই তোমাদের, এখানে দেখো একটু যোগ করো, এখানে দেখো এটা কিন্তু সরবরাহ হয় যে না, এটা সরবরাহ প্রকাশ করছে, এই যে যে লেখা না এটা সরবরাহ। আচ্ছা সরবরাহ বা সাপ্লাই, সরবরাহ এখানে আটশো পাঁচশো আর নয়শো যোগ করো, নয়শো আর পাঁচশো চোদ্দোশো, চোদ্দোশো আর আটশো কত বাইশশো। আর তাহলে এই এইদিকে যোগ করে আমরা সরবরাহ কত পাইলাম বাইশশো, আর এদিকে যোগ করো চারশো চারশো আটশো, আটশো আর পাঁচশো কত তেরোশো, তেরোশো চারশো সতেরোশো, সতেরোশো আটশো পঁচিশশো। তার মানে এই যে তিনশো, এই যে বলতেছে অভারসাম্য, এই জন্যই আনব্যালেন্স বলতেছে। তার মানে এটা ব্যালেন্স করতে হবে, আগে ব্যালেন্স করে তারপর এটার আনসারটা আমাদের সমাধানটা তৈরি করতে হবে। তারপর ব্যালেন্স করছে অলরেডি, দেখা হয় যে পঁচিশশো বাইশশো কত, তাহলে তিনশো, এই তিনশো আমাদের যেহেতু এই কম আছে তিনশো, এই তিনশো যেহেতু কম আছে, কোথায় কম আছে দেখো তো, এই সরবরাহ বরাবর, মানে আমি যদি এটা সারি কল্পনা করি, যদি এটা সারি কল্পনা করি, সারিতে আটশো, এই সারিতে প্রথম সারি আটশো, দ্বিতীয় সারি পাঁচশো, তৃতীয় সারি নয়শো, তাহলে এই তৃতীয় সারি তিনটা সারির সর্বশেষ যে সরবরাহের মানটা আছে, কিন্তু সরবরাহ বরাবর বলতেছি আমি, সরবরাহের মানটা যোগ করলে হইতেছে বাইশশো। আর এটা যদি কলাম চিন্তা করি, এই যে কলাম, এই কলাম, এই কলাম, এই কলাম, এই কলাম, তাহলে এই কলাম বরাবর যোগ কইরা এটা হচ্ছে চাহিদা, বিজে দ্বারা চাহিদা বলতেছে, ডিমান্ড মূলত। এই চাহিদার যোগফল হইতেছে গা কত হইলো পঁচিশশো, তার মানে তিনশো কম আছে, তারা পরবর্তী দেখা যাইতেছে তিনশো, তারা যোগ করে দেখা যাইতেছে যে যদি এ যোগ করে কত বাইশশো হয়েছে, আর এই যে বিজে যোগ করে কত হয়েছে পঁচিশশো হয়েছে। আর যেহেতু এখানে তিনশো কি কমতে আছে, কম আছে, তাহলে এটা কি অভারসাম্য, তার মানে কি এটা ব্যালেন্স হইতেছে না, আনব্যালেন্সে আছে, তাহলে এটা ব্যালেন্স করতে হবে। তো ব্যালেন্স করার জন্য তারা এই যে এফ ফোর আরেকটা সারি বানাইছে, এই যে ও ফোর দিয়ে এই যে আরেকটা সারি বানাইছে, যেমন এই যে যেহেতু এই যে মানগুলো দেওয়া আছে না অলরেডি, কিন্তু এই কোনো মান দেওয়া ছিল না, এই জন্য সবগুলো শূন্য দিয়ে কী করছে এটারে পূর্ণ করছে, সবগুলো শূন্য দিয়ে এই যে তিনশো দিয়ে আরেকটা করে নিছে, তেমন তেমন কিন্তু ব্যালেন্স হয়ে গেছে। এইদিকে যোগ করলে পঁচিশশো হয়েছে, এদিকে যোগ করেও কি পঁচিশশো হইতেছে। আশা করি তোমরা বুঝতে পারতেছো। তবে এখানে দাও তারা অনেকগুলো বক্স করে করছে, অনেকগুলো ঘর করে করছে। এই দাও একটা সমাধানের জন্য তারা এখানে একটা বক্স করছে, এখানে একটা করছে, এই যে বক্স, এই যে বক্স, অনেকগুলো বক্স করছে, দেখছো? এটা সমাধান অনেক বড়, কিন্তু আমি এতগুলো বক্স করবো না, তোমাদের এক বক্সের ভিতরে ইনশাআল্লাহ বোঝাই দেওয়ার চেষ্টা করবো। তোমরা ইচ্ছা করলে দিতে পারো। আর এই যে বর্ণনাগুলো দিতেছো না, এই বর্ণনাগুলো মূলত এই বক্সের ভিতরে তারা কাজ করছে কীভাবে কীভাবে নিছে, এই কাজগুলো তারা বর্ণনা করে লিখছে উপরে, বুঝতে পারছি না? এই বক্স আগাইছে, তারপরে এই বক্সের ভিতরে কী কী পরিবর্তন করছে, এই পরিবর্তনগুলো তারা নিচে লিখছে, এই পরিবর্তনগুলো নিচে মূলত লিখছে। তোমাদের সামনে তো আসি বই, তোমরা দেখো, এই যে দেখো, আমি মূলত তোমাদের এই বক্সটা সরাসরি বোঝাই দেবো, যেহেতু একটু সময় লাগে, এই বক্সটা একটু লং, এই জন্য আমি আর কথা বাড়াচ্ছি না এই বিষয়ে। তোমরা যে বই দেখো, এখানে তারা এই যে বর্ণনাগুলো দিচ্ছে, এই বর্ণনাগুলো লিখে দিতে পারো ইচ্ছা করলে, আবার না লিখলেও সমস্যা নাই, তুমি তোমার মতো করে দিলেই হবে, সমস্যা নেই। তুমি যদি সঠিক সঠিক আনসার দাও তাইলে হয়েছে। এখন দেখো আমি সরাসরি বক্সটা বোঝাই, আমি এক বক্সের ভিতরেই সব বর্ণনাটা বোঝাই দেওয়ার চেষ্টা করতেছি। আর তুমি যে চাও তাদের মতো আলাদা আলাদা বক্স তৈরি করে করবা করো, কিন্তু তুমি সমাধানটা বোঝা কি, সমাধানটা বোঝা জরুরি। এখন দেখো এখানে করার জন্য প্রথম আমাদের কী করতে হবে, কিছু অবশ্যই আমাদের বেশি ধারণা থাকতে হবে। অলরেডি আমরা নর্থ ওয়েস্ট কর্নার পদ্ধতিতে একটা ক্লাস দিচ্ছি অনলাইনে, এই ক্লাসটা দেখবা অনেকটা এরকমই, খেয়াল করো। এটা হচ্ছে, এটা যদি আমি সারি কল্পনা করি, ধর ম্যাট্রিক্স চিন্তা করলাম, এটা কল্পনা করলাম এটা ম্যাট্রিক্স, তাহলে এটা হচ্ছে ম্যাট্রিক্সের ভিতরের সংখ্যাগুলো, কিন্তু এই যে বক্স করা না, ভিতরের সংখ্যাগুলো, এনে যে প্রশ্নটা আছে এই প্রশ্নের সংখ্যাগুলো কিন্তু আমি বক্সটা লিখে বলছি। এই যে ভিতরের সংখ্যাগুলো আছে না, যে পাঁচ আট ছয় ছয় তিন চার সাত সাত ছয় পাঁচ, এই সংখ্যাগুলো কিন্তু আমি যে বক্সের ভিতরে এই যে লিখে বলছি। তোমরা এইভাবে কর্নারে লিখবা, তোমরা যখন করো তোমরা নিজেরা এইভাবে কর্নার লিখবা, তাহলে এটা করা আর কি সহজ। কারণ এটা আমরা কর্নার লেখার একটা কারণ আছে, কারণ আমরা এখানে কিন্তু আরো সংখ্যা লিখবো, ঠিক আছে? এই যে এখানে কিন্তু সংখ্যা লিখবো, যে জায়গায় এই জায়গাগুলোতে সংখ্যা হবে। আচ্ছা, তাহলে এভাবে কর্ণা বরাবর কর্ণা বরাবর কর্ণা বরাবর যেভাবে কোনায় তোমরা সংখ্যাগুলো লিখে এভাবে দিবা, এটা এটা এভাবে এখানে দিলেও হবে, এখানে যে সংখ্যা আছে এখানে দিলেও হবে, তোমাদের ইচ্ছা। তো আমি এটা আমি এটা দিলাম বইয়ের মতো করে করলাম আর কি। আচ্ছা, তো এখন প্রথম করণীয় কি? প্রথম করণীয় হলো আমরা কল্পনা করলাম এটা ম্যাট্রিক্স, যেহেতু এটা একটা সারি, ম্যাট্রিক্স কল্পনা করলে এটা সারি, এটা একটা সারি, এটা একটা সারি, এটা একটা সারি, এর এভাবে কি কলাম, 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 এটা কি একটা কলাম। যদি এভাবে শুরুতেই আমরা প্রথম সারি নিয়ে কাজ করব। প্রথম সারিতে সর্বনিম্ন মান কি আছে দেখো তো, খেয়াল করো। প্রথম সারিতে সর্বনিম্ন মান এখানে পাঁচ আট ছয় ছয় তিন, খেয়াল করো পাঁচ আট তিন কি সর্বনিম্ন না? এই পাঁচ আর তিন হলো সর্বনিম্ন মান। তাহলে এই সর্বনিম্ন মান তিনটা, এই দুইটা সর্বনিম্ন মান আমরা কি করতে হবে, বিয়োগফল বের করতে হবে। দুইটা সর্বনিম্ন মানের পার্থক্য বের করি, তাহলে পার্থক্য কি, পাঁচ আর তিন বাদ দিলে কি থাকে দুই না? এই দুইটা কিন্তু মূলত এখানে লিখতে হবে। আগে আমরা কি করবো জানো, এই সারি বরাবর, এই সারি বরাবর কলাম বরাবর প্রত্যেকটা মানের পার্থক্য বের করে নিব। কি সর্বনিম্ন মান, সর্বনিম্ন যে মানগুলো আছে, সংখ্যাগুলো আছে, এই সর্বনিম্ন সংখ্যাগুলোর পার্থক্য আমরা বের করবো। পার্থক্য বের করে আমরা এভাবে লিখবো, পরবর্তীতে ওইটা অনুযায়ী কাজ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আমি আরেকটা দেখাই দিই, পরে আমি লিখে বলবো, তোমরা আশা করি বুঝতে পারবা। তো এটা দেখো, এখানে সর্বনিম্ন মান কত দেখো তো, খেয়াল করে এখানে খেয়াল করে দেখো, এটা কিন্তু চার আর পাঁচ, সাত সাত ছয়, তার মানে সর্ব ছোটো মানে সবচেয়ে ছোটো কোন দুইটা, কোন দুইটা সংখ্যা, এই পাঁচ আর চার না? তাহলে পাঁচ আর চারের পার্থক্য কত হবে, এক না? তো এই দেখো আমি এক লিখলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর তোমরা খেয়াল করো, আমি সারি বরাবর কলাম বরাবর প্রত্যেকটা পার্থক্য কিন্তু লিখে বলছি। আমি একবার করে বলি, এদের এটা আমি দুইটা বুঝাইছি, তোমরা বুঝছো আশা করি। পরে দেখো এটা কিন্তু এটাও চার, এটা কিন্তু চার, সর্বনিম্ন কিন্তু এই দুইটাই চার আর চার। তাহলে চার থেকে চার পার্থক্য, চার থেকে চার বাদ দিলে কি শূন্য, আবার এখানে তো সব তো শূন্যই, তো পার্থক্য কি আর সব শূন্য হবে, তাহলে শূন্যই পার্থক্য। আর আমরা সারি বরাবর কাজ শেষ, তখন কলাম বরাবর কাজ করি। তো কলাম বরাবর এখানে কিন্তু দেখো সর্বনিম্ন সংখ্যা হচ্ছে একটা চার আর একটা কি তিন, তাই না? একটা হলো চার আর কি তিন। এক মিনিট দাঁড়াও, দুঃখিত আমি এটা ভুল লিখছি। এটা কিন্তু পার্থক্য হলো তিন আর শূন্য, সর্বনিম্ন হয়েছে তিন আর শূন্য। খেয়াল করো চার পাঁচ তিন শূন্য, তাহলে সবচেয়ে ছোটো কোন দুটো সংখ্যা তিন আর শূন্য না? তাহলে তিন আর শূন্যের পার্থক্য কিন্তু তিন হবে, তাই না? এটা আমি ভুল লিখছি, আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে খেয়াল করো এই যে ছয় শূন্য, এটা এগুলোর মধ্যে সর্বনিম্ন সংখ্যা দুইটা, ছয় আর শূন্য, তাহলে ছয় থেকে শূন্য বাদ দিলে কি ছয়। আবার একইভাবে দেখা হয় এখানেও ছয় আর শূন্য সর্বনিম্ন সর্বনিম্ন সংখ্যা, সবচেয়ে ছোটো সংখ্যা, ছয় থেকে শূন্য বাদ দিলে আবার ছয়। আবার এখানে সবচেয়ে ছোটো সংখ্যা হলো চার আর শূন্য, চার থেকে শূন্য বাদ দিলে চার। আবার এখানেও কিন্তু চার আর শূন্য সবচেয়ে দুইটা সবচেয়ে ছোটো দুইটা সংখ্যা, যেহেতু সবচেয়ে ছোটো দুটো সংখ্যা চার আর শূন্য, চার থেকে শূন্য বাদ দিলে কি চার। তাহলে সবগুলা সারি বরাবর কলাম বরাবর পার্থক্য বের করা শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা মূলত ধারাবাহিক কাজ, প্রতিবারই আমরা পার্থক্য বের করবো আর এখানে সমাধান করবো, প্রতিবারই পার্থক্য বের করবো সমাধান করবো। তোমরা একবার দ্বারা পার্থক্য বের করে বুঝে বলবা, তো একবার ভালো করে বুঝতে পারলে পরবর্তীতে সহজ লাগবে, এজন্য বলতেছি মনোযোগ দাও, একদম সহজ কিন্তু। এখন দেখুন করণীয় কি, এই যে পার্থক্যগুলো আমরা বের করছি না, এই পার্থক্যগুলো আমরা বের করছি না, এই পার্থক্য বরাবর আমরা এখন কি নেবো, সবচেয়ে বড় যেটা নেবো আমরা, সবচেয়ে বড় কোনটা আছে, আছে দুই এক শূন্য শূন্য তিন ছয়, এই দুইটা না ছয়, এনে কিন্তু দুইটা, খেয়াল করো এটা নিয়ে কাজ করলেও হবে, এটা নিয়ে কাজ করলেও হবে, যেহেতু এই দুইটা পার্থক্য বড়, তো এই ছয় নিয়ে কাজ করলেও হবে, এই ছয় নিয়ে কাজ করলেও হবে। যেহেতু শুরুতে এই ছয় আছে, তাহলে আমরা এই ছয় নিয়ে কাজ করি, তাই না? হ্যাঁ আমি তো বললাম এই ছয় নিয়ে কাজ করলেও হবে, তা আমি এই ছয় নিয়ে কাজ করলে তার জন্য কী করলাম, এটা তীর চিহ্ন দিয়ে আমি উপর দিকে বোঝানো, কারণ কাজটা আমি উপরে করবো, কাজটা কোথায় করবো উপরে, এই জন্য এই ছয় আমি তীর চিহ্ন দিলাম।
তারপর এই ছয় বরাবর আমরা উপরের দিকে যাবো, উপরের দিকে গিয়ে দেখবো সর্বনিম্ন মান কত আছে। দেখো ছয় সাত ছয় শূন্য, বলো তো শূন্য কি সর্বনিম্ন মান না? একদম সবচেয়ে ছোট সংখ্যা না? শূন্য হলে সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে আমরা গড়টা মার্ক করলাম, এই গড়টা কিন্তু আমরা পাইছি। তাহলে আমরা কোন ঘরে কাজ করবো? এই ঘরের ভিতরে কাজ করবো। খেয়াল করো, প্রথমে আমরা পার্থক্য বের করলাম, পার্থক্যের পরে সবচেয়ে বড় পার্থক্য দুইটা পাইছি, দুইটার মধ্যে আমরা একটা ছয় নিলাম, দৌড়ে যেহেতু ছয় উভয় সংখ্যায় ছয় হয়েছে, উভয় পার্থক্যই, এই জন্য আমরা এই ছয়টা নিছি। এই ছয়টা আমাদের ইচ্ছা মতো নিছি আমরা, এই ছয় নিলেও কাজ একই হইতো। আমরা এই ছয় নিয়ে কাজ করতেছি, এই ছয় বরাবর যখন গেছি তখন এই বক্সের ভিতরে সর্বনিম্ন মান হয়েছে শূন্য, আর যেহেতু শূন্য হয়েছে তাহলে আমরা এই ঘর নিয়ে কাজ করবো। তাহলে এই ঘরের এই পাশে সরবরাহ কি আছে আর এই ঘরের এই নিচে চাহিদা কি আছে, এটা কিন্তু ডিমান্ড, চাহিদা। যদি আমি লিখি নাই, এটা কিন্তু এজ এ সরবরাহ, এটা কিন্তু ডিমান্ড দিয়ে লিখে দেবো আমি, ডিমান্ড বা বি, এটা বিদা প্রকাশ করে, সরি বিদা প্রকাশ করে বিজে। আচ্ছা এটা কিন্তু চাহিদা। আচ্ছা তাহলে এই গড় বরাবর এখানে কি আছে তিনশো সরবরাহ, আর এই গড় বরাবর এখানে ডিমান্ড কত আছে পাঁচশো। তাহলে কিনছি সর্ব, এই নিয়ে একটা জিনিস কত কথা মনে রাখতে হবে, শুধু পার্থক্যের ক্ষেত্রে সর্বোচ্চ মান নিব আমরা, কিন্তু বাকি যত ক্ষেত্রে নেব সব ক্ষেত্রেই আমরা সর্বনিম্ন মানটাই গ্রহণ করব। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানেও কিন্তু আমরা সর্বনিম্ন মান নিচ্ছি শূন্য, তারপরে এখানে দেখো এই সর্বনিম্ন বরাবর আছে তিনশো, এই গড় বরাবর তিনশো, আর এখানে কত আছে পাঁচশো। তাহলে এখানে সবচেয়ে ছোট মান কত তিনশো না, পাঁচশো আর তিনশোর মধ্যে তিনশো ছোট না, তাহলে এখানে কিন্তু আমরা তিনশোই নেব। আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু তিনশো নিচ্ছি তাহলে এখানে তিনশো থেকে তিনশো বিয়োগ করলে কত পাওয়া যাবে শূন্য, আর এই পাঁচশো থেকে তিনশো বাদ দিলে কত পাওয়া যাবে দুইশো। আশা করি তোমরা বুঝতে পারছো। তার পরবর্তী কাজ হলো এই যে শূন্য পাইছি না আমরা, এই শূন্য বরাবর সকল গড়ের কাজ কি করা যাবে না, এই গড়গুলা এখন বাতিল হয়ে যাবে, এই গড়গুলো এই গড়ের কোনো কাজ করা যাবে না, এই গড় এই গড়গুলো তার কোনো কাজ নেই। আবার এই শূন্য বরাবর এই গড়ের কোনো কাজ নেই, তাহলে এই গড়গুলোতে আমি কি করি দাগ কেটে দিই, এই যে এই গড়, এই গড়, এই গড়, এই গড়, কারণ কি এইখানে আমরা কি পাইছি শূন্য পাইছি, তাহলে এই যেহেতু শূন্য এনে পাইছি তাহলে এইভাবে এই গড় বরাবর এই যে বাকি গড়গুলো রয়েছে এই গড়গুলোতে কোনো কাজ হবে না, এই গড়গুলো বরাবর কোনো কাজ হবে না। আবার ঠিক একইভাবে এই গড়গুলো বরাবর কোনো কাজ হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা একইভাবে যেভাবে আমরা বের করছি ঠিক একইভাবে যেহেতু এখানে এই গড়ের কাজ শেষ, পরে আমরা আবার একইভাবে কি করব, এই যে পার্থক্য বের করবো। প্রথম সারির জন্য পার্থক্য, দ্বিতীয় সারির জন্য পার্থক্য, তৃতীয় সারির জন্য পার্থক্য, চতুর্থ সারি, একইভাবে প্রথম কলাম, প্রথম কলামের জন্য, দ্বিতীয় কলামের জন্য, তৃতীয় কলাম, চতুর্থ কলাম, পঞ্চম কলামের জন্য পার্থক্য বের করবো। এখানে একটা বিষয় বোঝা আছে, খেয়াল করো যে যে আমি তো বললামই শুরুতেই যে তোমরা একবার ধারাবাহিক কাজ, এটা একবার বুঝে ফেলে পরে একদম বোঝা সহজ। এখানে কি সর্বনিম্ন সংখ্যা নিয়েছিলাম না, সবচেয়ে ছোট দুটো সংখ্যা নিয়েছিলাম না, সবচেয়ে ছোট ছোট দুটো সংখ্যার পার্থক্য বের করছিলাম না, ঠিক একইভাবে এখনও কি করবো আমরা সবচেয়ে ছোট দুটো সংখ্যার পার্থক্য বের করবো। এখানে সবচেয়ে ছোট দুটো সংখ্যা কত পাঁচ আর তিন, আগে ওই দুই বেড়েছে, তাহলে এখন কি বেরোবো এই দুই বেরোবো, কারণ এই তো কাজ হয়েছে না, তাই না? দুই পার্থক্য দুই, আগের বার তো দুই বেরিয়েছেন তাই না, পার্থক্য দুই বেরিয়েছেন। আচ্ছা পরে আমি একইভাবে সবগুলো পার্থক্য বের করে ফেলতেছি, পরে তোমাদের বোঝাইতেছি।
পরে দেখো একইভাবে আমরা এটা বের করে ফেলছি, কারণ দেখো এটা আগের পার্থক্য এক আছে, এখানে কিন্তু একই আছে, কারণ এই ঘরে কোনো কাজ হয় নাই, কাজগুলো ঘরগুলো বাকি আছে কাজ করার। এখানে কিন্তু দেখো শূন্য হয়েছে আগের বারের মতো ঠিক, কিন্তু এই দেখো এই ঘরে কিন্তু আমরা কোনো পার্থক্য বের করি নাই, কারণ তো বললামই যেহেতু শূন্য এসে পড়ছে তাহলে এই ঘর বরাবর এই দিকে কোনো কাজ হবে না আর, আর এই দিকে কোনো কাজ হবে না। তার মানে যদি শূন্য আসে পড়ে যে ঘরে, তাহলে ওই ঘরের উপর নিচ বা ওই ঘর বরাবর কোনো কাজ হবে না, সব ঘর বাতিল হয়ে যাবে কাজ, ওইগুলো করলে আমার কোনো কাজ থাকবে না। এখন পরবর্তীতে আমাদের আমি দেখো পরবর্তীতে এই কলাম বরাবর সারি বরাবর বের করা শেষ পার্থক্য, এখন কলাম বরাবর বের করছি, এখানে কত আছে এক, কেমনে বের হলো, কারণ দেখেন শূন্য তো শেষ, শূন্যের ব্যাপার নাই, শূন্য এই ঘর কাজ হবে না, তাহলে এখানে কত সর্ব সবচেয়ে ছোটো দুটো সংখ্যা কত চার আর তিন না, চার আর তিনের পার্থক্য কত এক, একইভাবে এটা বের করছি, এটা এই ঘরের কোনো কাজ নেই, তাহলে আবার ছয়, তাহলে ছয় ছয় থেকে ছয় বাদ দিলে পার্থক্য বের করতে কত হবে শূন্য হয়েছে, পর আবার এই ঘর কোনো কাজ নেই, তো কাজ এই ঘর তো কাজ করে ফেলছি আমরা, তো এই ঘরের কোনো আর কাজ নাই, তাহলে এখানে কত রয়েছে ছয় আর সাত, তাই না, সর্ব সবচেয়ে ছোটো দুটো সংখ্যা কত ছয় আর ছয় না, এই যে ছয় এই যে ছয়, তাহলে ছয় থেকে ছয় বাদ দিলে কত শূন্য, পরে একইভাবে এই ঘরের কাজ শেষ, এই ঘর তো কোনো কাজ হবে না, তাহলে এখানে সবচেয়ে ছোটো দুটো সংখ্যা কত সাত আর চার, খেয়াল করছো আট সাত চার এবং এই দুটো তিন সংখ্যার মধ্যে সবচেয়ে দূরের সংখ্যা কত সাত আর চার, সাত থেকে চার বাদ দিলে কত থাকে পার্থক্য তিন, পরে একইভাবে এটা করছি আমরা, দেখো এই ঘরের কাজ নাই, তাহলে এখানে কত সর্বদুটো সবচেয়ে দুটো সংখ্যা ছোটো দুটো সংখ্যা হলো পাঁচ আর চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক। আশা করি তোমরা পার্থক্য বুঝতে পারছো। পরবর্তীতে এখন আবার আমরা কি করবো এই আগের বারের মতো এখন সবচেয়ে বড় পার্থক্য কোনটা খেয়াল করো, এই তিন কিন্তু খেয়াল করছো দুই এক শূন্য এক শূন্য শূন্য তিন, তাহলে এই তিন তিন তিনটা আমরা কি করে ধরে নিব, তাহলে তিন ধরে তার একেবারে উপর বরাবর আমরা কাজ করবো, তাই না। তাহলে আমরা এটা বড় তিন চিহ্ন দিই, তিন চিহ্ন দিলাম, খেয়াল করে তিন চিহ্নগুলো তো মাথায় রেখো, এই যে তিন দিলাম, তাহলে তিন বরাবর কি সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান কি আছে খেয়াল করতো চার না, দাও তো সর্বনিম্ন কত আছে এটা চার না, কত এটা চার না, তাহলে আমরা চার সর্বনিম্ন মান যেহেতু চার, এই চার নিয়ে কাজ করবো, কারণ তো এটা শূন্য তো কাজ শেষ, এই ঘরে কাজ শেষ, এই ঘরে কাজ নেই, তাহলে সাত আর বড়, তাহলে সবচেয়ে ছোটো নিম্নমান বললামই তো, শুধু আমরা পার্থক্যগুলো সবচেয়ে বড় মান নিয়ে কাজ করবো, কিন্তু পরবর্তীতে ভিতরে যত কাজ করবো সবগুলো কি সর্বনিম্ন মান বা সবচেয়ে ছোটো মান নিয়ে কাজ করবো। যেহেতু চার পাইছি, তাহলে চার বরাবর এখানে কত আছে নয়শো, আর চার বরাবর এখানে কত আছে চারশো, এখানে সরবরাহ হয়েছে নয়শো আর চাহিদা কত চারশো, তাহলে কে ছোটো চাহিদা না চারশো ছোটো না, তাহলে আমরা এখানে কত নেব চারশো সর্বনিম্ন মান, এই চারশো সর্বনিম্ন মান আমরা নিলাম, যেহেতু চারশো নেওয়া শেষ তাহলে এখানে কত শূন্য, আর এখান থেকে নয়শো থেকে চারশো চলে গেলে কত থাকে পাঁচশো, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর আবার কি যেহেতু এটা শূন্য হয়ে গেছে তার মানে কি এর উপরে কোনো কাজ হবে না, এগুলোতে কোনো কাজ হবে না, ঠিক আবার এটার নিচে কোনো কাজ হবে না, এগুলো কাজ আর হবে না, এই ঘরগুলোতে কোনো কাজ নেই, কারণ কি আমরা শূন্য পাই ফেলছি না এই ঘরে, আমি বললামই তো শূন্য বরাবর ঘরগুলোতে কোনো কাজ হবে না, কাজ থাকবে না। এখন আমরা আবার আগের মতো কী করবো পার্থক্য বের করবো, পার্থক্য বের করে কী করবো পরবর্তীতে সেম আবার সবচেয়ে বড় পার্থক্য ধরে নেবো, ওই পার্থক্য বরাবর উপর উঠবো, উপর উঠটা সবচেয়ে সর্বনিম্ন মান নেবো, সর্বনিম্ন মান নিয়ে আবার সেম কাজই করবো। আমি পার্থক্য বের করে ফেলতেছি, খেয়াল করো আমি সারি আর কলাম বরাবর পার্থক্য করে বের করে ফেলছি। দেখো এনে কিন্তু আবার এই যে করে কাজ শেষ, তাহলে পাঁচ আর তিন আবার সেম আগের মতো পাঁচ আর তিন বাদলে দুই, দুই দুইটা সর্বনিম্ন সংখ্যা। তারপরে এখানেও কিন্তু সর্বনিম্ন সংখ্যা কত খেয়াল করো, এই চার আর পাঁচ, পাঁচ আর চার বাদলে কত এক হয়েছে, ঠিক একে বোধ হয় এখানে এখানে আমি একটু ভুল লিখছি, দাও ভুলে ভালো হইলো তোমরা সঠিক জানতে পারলা, এটা কিন্তু ভুল হয়েছে, কারণ দাও এই ঘরে তো কাজ নাই, চার শেষ, চার শেষ বড় করে বলছি আমরা। তাহলে এখানে সর্বনিম্ন দুটো সংখ্যা হলো একটা ছয় একটা চার, ছয় থেকে চার বাদলে কিন্তু দুই। দেখো ভুল লিখে ভালো হইলো, তোমরা সঠিক জানতে পারলা। আচ্ছা পরবর্তীতে আমাদের করণীয় এগুলো মূলত ধারাবাহিক কাজ, বুঝছো, একটু ঠান্ডা মাথায় আস্তে ধীরে করতে হবে, তাহলে একটু ভুলে গেলে সমাধান মিলবে না, তাই না? আবার তুমি যদি বুঝে ফেলাও আস্তে ধীরে করতে করতে দেখো মিলে গেছে, নাম্বার পাওয়া সহজ, এই জন্য এটা ঠান্ডা মাথায় করতে হবে। আমার শারীরিক কলম বরাবর পার্থক্য বের হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, এগুলো ঠিক, এক ঠিক আছে, শূন্য শূন্য ঠিক আছে, এক ঠিক আছে। আচ্ছা তাহলে যেহেতু আমি পার্থক্য বের করে ফেলছি, তাহলে এখন খেয়াল করো এই এনে পার্থক্যের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে দুইটা, এটা এই দুই, এটাও কিন্তু দুই। তাহলে তো বললাম আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা যদি এই দুই নিয়ে কাজ করি তাহলেও হবে, আর যদি এই দুই নিয়ে কাজ করি তাহলেও হবে। যেহেতু এই দুই আমাদের প্রথমে আছে, আমরা যেরকম এরকম ছয় প্রথমে আছে, এই ছয় প্রথমে নিয়ে কাজ, প্রথম ছয় নিয়ে কাজ করছিলাম, ঠিক একইভাবে আমরা এই প্রথম দুই নিয়ে কাজ করবো। তাহলে এখানে কি দেবো আমরা তীর চিহ্ন দেবো, তীর চিহ্ন দিলাম কারণ আমাদের কিউ এটা হচ্ছে আমাদের কি, এটা ধরে আমরা কাজ করতে তাই না? তাহলে এই দুই বরাবর দেখো সর্বনিম্ন মান কত আছে, এই খেয়াল করে দেখো এই দুই বরাবর সর্বনিম্ন মান হয়েছে তিন, তাই না? এই তিন কিন্তু। তারপরে দেখো যেহেতু আমি সর্বনিম্ন মান তিন পাইছি, তার মানে আবার তাহলে আমরা এটা এই ঘর ওই কাজ কাজ করবো এই ঘর নিয়ে। তাহলে দেখো এই ঘর বরাবর চাহিদা কত আছে আটশো, আবার এই ঘর বরাবর সরবরাহ কত আছে আটশো, তার মানে সমান না, তাহলে আটশো নিতে হবে। যদি আমরা এখানে আটশো নেই তাহলে এখানে আটশো থেকে আটশো বাদ গেলে শূন্য, আর এখানে আটশো থেকে আটশো বাদ গেলে শূন্য। আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আবার আমরা আগের মতো একইভাবে কী করবো, এখানে সারি বরাবর এবং কলাম বরাবর পার্থক্যগুলো দেখে ফেলবো। এই জন্য এই ঘরগুলো মূলত সারি বরাবর কলাম বরাবর। আমি আশা করি তোমরা বুঝতে পারতেছো। তো তোমরা ভিডিওটা একটু পজ করে পজ করে দেখবো, তাহলে আরও সহজ করে বুঝতে পারবে ইনশাআল্লাহ। আমি শুরুতেই বলছি ক্লাসটা একটু লং হবে, কারণ একটু বড় সমাধান তো একটু ক্লাসটা একটু লং হবে, বোঝাইতে হয়তো। আমি পার্থক্যগুলো বের করে বের করে লিখে ফেলতেছি, তোমরা আশা করি বুঝে বুঝে ফেলছো পার্থক্য কেমনে বের করে, তোমরা নিজেরা বের করে ট্রাই করে দেখো নিজেরা, আমি লিখে ফেলতেছি। তবে এখানে একটা কথা বলি, যেহেতু আমাদের খেয়াল করো এখানে শূন্য এসে পড়ছে, আবার এখানে শূন্য এসে পড়ছে, তার মানে এই বরাবর আর কোনো কাজ নেই, এই ঘরগুলোতে কোনো কাজ হবে না, এই ঘরগুলোতে এই ঘরগুলোতে কোনো কাজ হবে না। আবার দেখো এইখানে কিন্তু শূন্য এসে পড়ছে, তার মানে কি এই ঘরগুলোতেও কি আর কোনো কাজ হবে না। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা এটা দিও কিন্তু, হ্যাঁ, নাহলে ভুল হবে, তো তোমরা সমাধান বের বাজাই দিবে আর কি, এটা দিও। আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু এই ঘর শূন্য এসে পড়ছে, তাহলে এই বরাবর কোনো ঘরে কাজ হবে না, যেহেতু এখানেও শূন্য এসে পড়ছে, তাহলে এই ঘর বরাবর কোনো কাজ হবে না। দেখছো প্রতিনিয়ত একই কাজ করতেছি আমরা। দেখো আমি সারি আর কলাম বড় পার্থক্য বের করে লিখে ফেলছি। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটা বিষয় দেখাই। দেখো এটা তোমরা করে না, আবার আমি বোঝার জন্য লিখতেছি, এই ঘরের কাজ আমাদের শেষ, এই ঘরের কাজ শেষ, এই ঘরের কাজ শেষ, এই ঘরের কাজ শেষ, এটার কাজ শেষ, এটার কাজ শেষ। তাহলে নতুন কলাম সারি বরাবর আর কলাম বরাবর আমরা এই পার্থক্যগুলো পাইছি। খেয়াল করো এই ঘরটা কোনো কাজ নেই আমাদের, তাই না? তাহলে নিচের ঘর খেয়াল করো এখানে কিন্তু সর্বনিম্ন সংখ্যা হচ্ছে দুইটা, এটা হচ্ছে ছয় আর এটা কি চার, তাহলে ছয় আর চারের পার্থক্য কত? দুই। ঠিক একইভাবে এখানে কিন্তু সর্বনিম্ন সংখ্যা হচ্ছে দুইটা, ছয় ছয়, ছয় আর ছয়ের পার্থক্য কত? শূন্য। পরে একইভাবে দেখো এটাও বের করছি, ছয় ছয় শূন্য হচ্ছে পার্থক্য, আর এখানে সাত আর ছয় সর্বনিম্ন সংখ্যা, তাহলে সাত থেকে ছয় বাদ দিলে কত? এক। পরে একইভাবে দেখো এই ঘরের কোনো কাজ নাই, এই ঘরের কোনো কাজ নাই, এই ঘরের কাজ নাই, তারপর দেখো এই ঘরের কাজ করলে এনে তো এই পাঁচ এই ঘরের কাজ শেষ, এই ঘরের ব্যবহার করা যাবে না। আবার দেখো শূন্য এই ঘর ব্যবহার করা যাবে না, মাঝখানে রইল কত? আট আর চার না, তাহলে সর্বনিম্ন সংখ্যা দুই, আট থেকে চার বাদ দিলে কত? চার, তাহলে পার্থক্য চার। আর দেখো খেয়াল করে দেখো এইটাই কিন্তু এই যে দুই শূন্য এই শূন্য এক শূন্য এই চার, এর মধ্যে কিন্তু এই চারই হচ্ছে সবচেয়ে বড় পার্থক্য। যেহেতু বারবার আমরা সবচেয়ে বড় পার্থক্য নিতেছিলাম, তাহলে সবচেয়ে বড় পার্থক্য বরাবর কাজ করবো আমরা। তাহলে ঠিক একইভাবে এখন কি করবো আমরা এই উপর বরাবর কাজ করবো। তাহলে এই উপর বরাবর সর্বনিম্ন মান কত দেখো খেয়াল করো, চার না, দেখো খেয়াল করো এটা কিন্তু আট আর চার এই দুটো করে রয়েছে, আট আর চার। তাহলে এখানে সর্বনিম্ন মান কত? কত? আট আর চার না, তাহলে আমরা আট আর চারের মধ্যে কারণে কোন ঘরে কাজ করবো? চার, এই চার বরাবর উঠলাম, তাহলে চার নিয়ে কাজ করবো। তাহলে চার বরাবর এখানে কত আছে? পাঁচশো, আর এখানে কত আছে? চারশো। তাহলে সর্বনিম্ন কত আছে? চারশো না, তাহলে সর্বনিম্ন আমরা চারশো নিয়ে কাজ করতেছি। সর্বনিম্ন সবচেয়ে ছোট ছোট সংখ্যার গড় আর সর্বনিম্ন চাহিদা ডিমান্ড কিন্তু দেখো তো সর্বনিম্ন কিন্তু পাঁচশো চারশো, তাহলে এই দুটোর মধ্যে সবচেয়ে ছোটো কোনটা? চারশো না, তাহলে এই দুটোর মধ্যে ছোটো হচ্ছে চারশো, তাহলে চারশো নিয়ে কাজ করতেছি। প্রত্যেকবার একই কাজ, একবার বুঝে হলে আলহামদুলিল্লাহ সহজে বুঝতে পারবো। তাহলে চারশো, তাহলে এখানে চারশো শূন্য, তাহলে এই পাঁচশো থেকে চারশো চলে গেলে কত থাকে? একশো, তাই না? আশা করি তোমরা বুঝতে পারছো। খেয়াল করো এখন এখানে কিন্তু শূন্য হয়ে গেছে, তার মানে কি এই ঘরগুলো তার কোনো কাজ হবে না। এখানে তো একটা ঘর বাকি আছে, তাহলে এই ঘরে কোনো কাজ হবে না, কারণ শূন্য হয়ে গেছে। তাহলে এই উপর বরাবর কোনো ঘরে কাজ হবে না, আবার নিচ বরাবর কোনো ঘর বাকি থাকলে এই ঘরগুলোতে কাজ হবে না, শূন্য আসলে কাজ হবে না। দেখো ঘর কমে আসছে, দেখছো এই যে দুটো ঘর আর এই দুটো ঘর রয়েছে। আমরা বুঝতে পারতেছি আমাদের এই সমাধান খুব কাছাকাছি, আশা করি তোমরা বুঝতে পারছো। পরে দেখো খেয়াল করো আবার আমরা সারি বরাবর কলাম বরাবর পার্থক্য বের করবো, কারণ যেহেতু এই ঘরের কাজ শেষ, তাহলে এই ঘরের কাজ শেষ হয়ে গেছে। আমি বোঝানোর জন্য ঠিক চিহ্ন দিতেছি, তোমরা সহজে বুঝতে পারবা। তাহলে আমরা এই যে এই ঘর বরাবর আর এই যে এই ঘর বরাবর কি পার্থক্য বের করবো, পার্থক্য বের করে বলতেছি। দেখো খেয়াল করো আমরা এই ঘরের আর এই ঘরের পার্থক্য বের করে বলছি, সরি এই ঘরের এই ঘরের কাজ শেষ, আমি এই যে লাল রেড সিগন্যাল তোমার দেখা দিচ্ছি ঠিক চিহ্ন দিয়ে, যে ঘরগুলো আমার কাজ শেষ। এখন এখানে এক শূন্য শূন্য একের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো এক আর এক, আমি তো বললামই এই এক আর এক সমান না, তাহলে এই দুইটা থেকে যে কোনো একটা নিয়ে কাজ করলেই হবে। তাহলে আমরা সুবিধা ধরো যদি এটা নিয়ে কাজ করি, এই এক নিয়ে কাজ করি, বা আমাদের সুবিধা যদি এই এক নিয়ে কাজ করি, হ্যাঁ হবে সমস্যা নেই, নিয়ে কাজ করো। তাহলে আমরা এক নিয়ে কাজ করি, তাহলে আমরা এক বরাবর কি দিলাম, তীর চিহ্ন দিলাম, আর চিহ্ন দিলাম, আর বরাবর কাজ করতে তাহলে এই বরাবর আমরা আসবো। তাহলে এই বরাবর সবচেয়ে ছোট মান কোনটা? ছয়। দেখো খেয়াল করো, কারণ সাত এই ঘরের কাজ করা যাবে না, এই ঘরের কাজ শেষ, এই ঘরের কাজ করা যাবে না, তাহলে এই দুই ঘরের কাজ করতে হবে। দুই ঘরের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন সংখ্যা কত? ছয় না, তাহলে ছয় ছয় নিয়ে কাজ করবো আমরা। যত ছয় নিয়ে কাজ করবো তাহলে ছয় বরাবর কত? চারশো, আর এই বরাবর কত? একশো। খেয়াল করো এই এই বরাবর কত আছে? একশো, আর এই বরাবর কত আছে? চারশো। চারশো আর একশোর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? একশো না, তাহলে কত নিতে হবে? একশো। আশা করি তোমরা বুঝতে পারছো। যেহেতু আমরা একশো নিয়েছি তাহলে একশো এখন কেটে গেলে কত থাকবো? শূন্য, আর এই থেকে একশো কেটে দিলে কত থাকবো? তিনশো, তাই না? একশো শূন্য, তো এখানে শূন্য হয়ে গেছে, তার মানে কি এই বরাবর আর কোনো কাজ নাই, আর এই বরাবর আর কোনো কাজ নাই, শূন্য হয়ে গেছে না এটা, তার মানে এই বরাবর যেটা করবা কি আছে কাজ নাই, আর এই বরাবর এই বরাবর একটা করবা কি আছে কোনো কাজ হবে না। তারপর আবার আমরা কলাম আর সারি বরাবর কি করব? পার্থক্য বের করব।
দেখো আমরা বাইশের দিকে আমরা কলাম বরাবর সারি বরাবর বের করে ফেলছি। দেখো এখানে কত ছয় ছয়, এখানে দেখো খেয়াল করো তোমরা এই দুইটা ঘরই বাকি আছে, আর দেখো প্রত্যেকটা ঘরের কাজ কিন্তু শেষ, তাই না? খেয়াল করো এই দুইটা ঘরে ছয়, এই ছয়, এই দুটো ঘরই বাকি রয়েছে। এই বরাবর পার্থক্য বের করছি আমরা শূন্য বেরোচ্ছে, কারণ ছয় সর্বনিম্ন দুটা সংখ্যায় দুইটা সংখ্যায় আছে, ছয় ছয় দিলে কত শূন্য না? আবার এই বরাবর পার্থক্য করছি, দেখো খেয়াল করো এখানে দাও শুধু ছয় আছে আর কোনো ঘর বাকি নাই, সবগুলো কাজ করা হয়ে গেছে। তাহলে ছয়, তাহলে পার্থক্য ছয়, আবার এখানে শুধু ছয় আছে, তাহলে পার্থক্য শুধু কি ছয়। দেখো তখন দুইটা ছয় পাচ্ছি না, সবচেয়ে সর্বোচ্চ বড় পার্থক্য নিলে আমরা তো দুইটা ছয়ের মধ্যে কোনো নিব, তাহলে প্রথমটা নিই, প্রতিবারের মতো প্রথমটা নিই আমরা ছয় নিলাম। তাহলে এই ছয় বরাবর ছয় বরাবর গেলে তো আমরা শুধু একটা করে আছে, তাই না? তো এই ছয় বরাবর যদি একটা করে থাকে তাহলে কত আছে দেখো, এদিকে আছে পাঁচশো আর এদিকে কত আছে দুইশো। আবার এই ছয় বরাবর আমরা তো এটা নিছি না, তাহলে এই বরাবর করছি আমরা, দেখো খেয়াল করো, তাহলে এই বরাবর আছে পাঁচশো আর এই বরাবর কত দুইশো, তাহলে এই পাঁচশো আর দুইশোর মধ্যে সবচেয়ে ছোটো কোনটা দুইশো না, তাহলে আমরা কত নেব দুইশো নিলাম। দুইশো যখন নেওয়া শেষ, দুইশো নেওয়া শেষ হয়ে গেছে। এই ক্লাসটা দুইটা পার্ট করতে হবে, এই ক্লাসটা অনেক লং হয়ে যেতেছে। এই ক্লাসটার মোট ব্যয় আর তোমাদের মৌলিক অনুকূল সমাধানের জন্য আদি বুনিয়াদি মৌলিক অনুকূল সমাধান বের করার জন্য আমরা আরেকটা ক্লাস দেবো, ক্লাসের দুইটা পার্ট বানাবো। আমি আজ আজ শুধু এই বক্সটাই বোঝাইলাম, পরবর্তীতে তোমাদের পরবর্তী এই ক্লাসটার আরেকটা পার্টে আমরা আদি বুনিয়াদি মৌলিক অনুকূল সমাধান আর মোট ব্যয় বের করে দেখাই দেবো ইনশাআল্লাহ। আশা করি তোমরা বুঝতেছ। পরে দেখো যেহেতু আমরা এখানে দুইশো লিখছি, তাহলে এই পাঁচশো থেকে দুইশো গেলে কত থাকবো তিনশো, আর এই দুইশো কেটে দিলে কত থাকবো শূন্য। যেহেতু শূন্য হয়ে গেছে তাহলে এই গড়বড় কোনো কাজ হবে না। আচ্ছা আমি বুঝতে পারছি। তাহলে তখন একটা ঘরই বাকি আছে, আর আমাদের এখানে আরেকটা আবার যদি পার্থক্য বের করি তাহলে কী হবে বলতো, ছয় হবে না শুধু, আবার পার্থক্য বের করলে তখন আমরা আবার এই ছয় বরাবর নিব, আবার এই ছয় বরাবর নিলে কী হবে বলতো, তখন কিন্তু আমরা ছয় ছয় নাম্বার এই যে ছয় এই একটা ঘরই বাকি আছে, তাহলে আমরা তো আবার পার্থক্য বের করলে কিন্তু ছয় বের হবে, তাহলে ছয় নিলাম, তাহলে আবার একটা ঘরই আছে আর সব ঘরের কাজ শেষ, তাহলে আমরা ছয় বরাবর গেলাম, গেলাম এখানে তিনশো আছে এখানে তিনশো, তাহলে আমরা যদি এখানে তিনশো নেই দেখো এখন শেষ অঙ্ক প্রায় এই তিনশো গেলে জিরো থাকবে, আর এই তিনশো তাহলে এন কি থাকবে জিরো। তাহলে দেখো এই পাশেও কি এই পরে পরবর্তীতে কাজ নেই, এই পাশেও কি আর কাজ নাই, যেহেতু শূন্য এসে পড়ছে আমাদের আর সংখ্যা বাকি নেই, দেখো সবগুলো কাজ শেষ, যেহেতু আলটিমেটলি শূন্য এসে পড়ছে আমাদের অলরেডি শূন্য এসে পড়ছে, তার মানে আমাদের সমাধান হয়ে গেছে। আর যদি শূন্য কোনো না আসে তাহলে বুঝো তোমার কোনো ভিতরে কোনো ভুল হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এই হলো সমাধান। ক্লাসটা অনেক লং হয়ে গেছে, আমি পরবর্তী আরেকটা ক্লাসে পার্ট টু এ এই ক্লাসেরই এই উদাহরণ এগারোর আরেকটা ক্লাস দেবো। ক্লাস দেওয়া আদি বুনিয়াদি এই আদি বুনিয়াদি মৌলিক অনুকূল সমাধান আর মোট ব্যয়টা বের করে দেখাই দেবো এটা থেকে, নাহলে ক্লাসটা অনেক লং হয়ে যাবে। আজকের এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।